এখানে এসে বক্তৃতাতে বলছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনি নিজে খেলেন, আপনি আপনার ভাই বোনকে খাওয়াবেন। বিজেপি এবং তৃণমূল খাওয়ার মধ্যে দুজনে আছে, আর তারা বলছে দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করবে। হতে পারে না। নিয়োগ দুর্নীতি নিয়ে এক বিচারপতি গিয়ে ঢুকে বললেন আরেক জায়গায়, আরে শুভেন্দুর পাশে দাঁড়িয়ে সৎ হওয়া যায় না, একটা চোর একটা চোরের সাথে লড়াই করে দুর্নীতি মুক্ত করা যাবে? তৃণমূল যে চোরের সাম্রাজ্য তৈরি করেছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটাকে টিকিয়ে রাখবার জন্য সমস্ত ধরনের প্রশাসনকে ব্যবহার করে জুলুমবাজি আধিপত্যের যে নোংরা রাজত্ব তৈরি করেছে এ নিয়েও কোনো সন্দেহ নেই। এর বিরুদ্ধে লড়াই রক্তাক্ত ক্ষতবিক্ষত ক্ষতি স্বীকার তো করতে হচ্ছে এগারো সাল থেকে আমাদের। আর তার আগে তখনও বামপন্থী ফ্রন্টের সরকার লাশের পর লাশ পা সিপিআইএম কে দিতে হয়েছে, কোন বিজেপি কে দিতে হয়নি। বিজেপি আর টিএমসি একসাথে সরকারে থেকেছে, পঞ্চায়েতে থেকেছে, পৌরসভায় থেকেছে। লড়াই তো আমরা করেছি। তৃণমূলের চোরের বিরুদ্ধে লড়তে গেলে তো আরেকটা দুর্নীতিযুক্ত দুর্নীতিগ্রস্ত দল দিয়ে লড়া যায়। তাহলে একটা সৎ রাজনৈতিক শক্তি লাগে দুর্নীতির বিরুদ্ধে লড়তে। কে সেটা? মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, মুকুল রায়, এরা সৎ যদি হয় যান। আপনারা বারো বছর গভর্নমেন্ট করছেন, দিল্লির সরকার দশ বছর গভর্নমেন্ট করছে, সিবিআই আছে, ইডি আছে, সিআইডি আছে। দু কামরার ঘরে এখনো বুদ্ধদেব ভট্টাচার্য আছেন। আপনার ক্ষমতা থাকলে ঢোকান জেলখানায়, গৌতম দেব আছেন, ঢোকান জেলখানায়। আপনার মন্ত্রিসভা ফাঁকা হয়ে যাচ্ছে। ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক। সিপিআইএম পার্টি জোরের সঙ্গে বলতে পারে কর্পোরেটের এক টাকা আমাদের লাগবে না। এই ভোট আমরা করবো জনগণ তাদের সাহায্যে, আমাদের নিজেদের টাকায়। পার্টি আমরা করি এভাবে। কারো অভিজ্ঞতা নেই। তৃণমূল তার বাড়িতে এসে বলেছে আমাদের কুড়ি টাকা চাঁদা দিন, তিরিশ টাকা দিন, পঞ্চাশ টাকা দিন, দশ টাকা দিন, আমরা নির্বাচন করব। বিজেপিও আপনার দরজায় কোনোদিন আসেনি। কাঁড়ি কাঁড়ি টাকা কে দেয় তৃণমূলকে? কাঁড়ি কাঁড়ি টাকা বিজেপিকে কে দেয়? ষোলো হাজার কোটি টাকা প্রায় এই ইলেকটোরাল বন্ড এসবিআই বিক্রি করেছে। নির্বাচনী বন্ড এক হাজার টাকা মূল্যের, এক লাখ টাকা মূল্যের, এক কোটি টাকা মূল্যের, মাঝখানে একটা দশ হাজার আছে। যা বন্ড বিক্রি হচ্ছে তাতে এক হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকার বন্ড বিক্রি হয়নি। এসবিআই থেকে যা বিক্রি হয়েছে সব কোটি টাকার বন্ড। একটা লোক গিয়ে বলেছে আমাকে দশটা দাও, দশ কোটি। একটা লোক গিয়ে বলেছে পঞ্চাশটা দাও, পঞ্চাশ কোটি। একজন লোক গিয়ে বলেছে একশো কুড়িটা দাও, একশো কুড়ি কোটি। এই টাকাগুলো অধিকাংশ জমা পড়েছে বিজেপির কাছে। আরবিআই বলেছে এটা যদি আপনি করেন তাহলে ফাইলে দুর্নীতি কমাতে পারবেন, কিন্তু পলিসিতে দুর্নীতি আমি আপনি এনে দেবেন। সিপিআইএম পার্টি মামলায় গেছে, কেবলমাত্র বিরোধিতা বাইরে করেন। এখন কোর্ট বলেছে এটাও সাংবিধানিক। এসবিআই কে নির্দেশ দিয়েছে আটই মার্চের মধ্যে ইলেকশন কমিশনের কাছে কারা এই বন্ড কিনলো, সে গরু পাচার করে, সে মাদক দ্রব্যের ব্যবসা করে, সে কোন ধরনের কোন কাজের সাথে যুক্ত, দেশি কি বিদেশি, সাধু কি অসাধু, জনগণের জানবার অধিকার আছে।
একটা কথা বলি,
কেন আপনি স্মার্ট মিটার আনছেন? কেন কৃষি আইন আনবার চেষ্টা করলেন? কেন বিদ্যুৎ আইন আনবার চেষ্টা করলেন? কেন আপনি ব্যাংক আদানি আম্বানিদের হাতে তুলে দিচ্ছেন? কেন রেল তুলে দিচ্ছেন? কেন দেশের ছেলে মেয়েদের কাজ নেই? কেন মূল্য বৃদ্ধি?
এই তিন
আর কেনই বা আদানি আম্বানিদের এই পরিমাণ সম্পদ বাড়ছে?
কারণ দেখবে অন্য কিছু
এর উত্তর কে দেবে? ইলেকটোরাল বন্ডের টাকা আপনার কাছে কারা দিয়েছে তাকে প্রকাশ্যে আনতে হবে। এসবিআই কে নির্দেশ দিয়েছে একটা বন্ড আপনি বিক্রি করতে পারবেন না, আট তারিখের মধ্যে ইলেকশন কমিশনকে জমা দিতে হবে, তেরোই মার্চের মধ্যে ইলেকশন কমিশন কোর্টের কাছে আনবেন তা। শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ। পুলিশই পাহারাতে পঞ্চাশ দিন পার করে দিয়েছেন মমতা। অভিষেককে ডাকতে পারা যাবে না, গ্রেপ্তার করা যাবে না।
হলো না
মমতাকে এত দুর্নীতির পরেও তাকে ডেকে সিবিআই ইডি জিজ্ঞেস করতে পারবেন না। তার জন্য সেটিং এর মিটিং হবে, সরকারের টাকাতে সুপ্রিম কোর্ট যাওয়া হবে, যে কোনো ভাবে সরকারকে ব্যবহার করে থামানোর চেষ্টা, দুর্নীতি যাতে সামনে না আসে। মোদী কি আলাদা কিছু করলেন? সরকারি প্রতিষ্ঠান এসবিআই, তাকে দিয়ে সুপ্রিম কোর্টকে চিঠি লেখালেন। চিঠি লিখিয়ে বললেন, এসবিআই বলল আজকে তথ্য প্রযুক্তির দিনে আপনার হাতে যে টেলিফোন আছে, স্মার্টফোন আছে, তাতে গুগলে যা কিছু লিখবেন কয়েক সেকেন্ডের মধ্যে গোটা পৃথিবী থেকে খুঁজে পেতে আপনি যা চান আপনার মোবাইল ফোনের মধ্যে সেই তথ্য দিয়ে দেবে। কোথাও ম্যানুয়াল কাজ হয় না, সমস্ত ব্যাংকিং ট্রানজাকশন হয় কম্পিউটারাইজ সিস্টেমে।
বিশাল।
একদিনও লাগবে না। গোটা দেশে যত বন্ড বিক্রি হয়েছে সেই বন্ডের যারা কিনেছেন তাদের নাম ধাম জানিয়ে দেওয়ার জন্য। বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা। এসবিআই চিঠি লিখে বলছে আমি এই সময় দিতে পারবো না, জুন মাসে দিতে পারবো। তার মানে ইলেকশন পার করে দেবেন। অর্থাৎ ইলেকশনের আগে নরেন্দ্র মোদীর সৎ সাহস নেই। কাদের টাকাতে উনি সরকার চালাচ্ছেন, কাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য আপনি বলছেন আপনাকে আবার জেতাতে হবে। এটা মানুষ যদি জেনে যায় তাহলে এখানে সারদা, নাগর, কয়লা, খ্যাত, নিয়োগ দুর্নীতি খ্যাত, আবাস যোজনা দুর্নীতি খ্যাত মমতা, আর তার সঙ্গে ইলেকটোরাল বন্ডের পাহাড় প্রমাণ দুর্নীতি খ্যাত মোদী, টিএমসি আর বিজেপি এক হয়ে যাবে দুর্নীতিতে। আপনি খেয়াল করে দেখেছেন এত দুর্নীতির কথা নরেন্দ্র মোদী বলেন, বিজেপির নেতারা বলেন, প্রত্যেক দিন শুভেন্দুর মতো ফেরত বাচ্চাকে টেলিভিশন চ্যানেলে বারে বারে দেখায়। একদিনের জন্য শুনেছেন ইলেকটোরাল বন্ডে এক বছরে মমতার পার্টির কাছে কি করে সাড়ে পাঁচশো কোটি টাকার বেশি জমা পড়লো? একুশ বাইশে মাত্র বিয়াল্লিশ কোটি, সেই পার্টির আয় হয়ে গেল সাড়ে পাঁচশো কোটির মতো। এক বছরে এ টাকা কারা দিল? অনেকেই বলছেন যে চাকরি দেবে বলে দশ লাখ বারো লাখ টাকা যাদের থেকে নিয়েছে সেই টাকা ঢুকেছে ওখানে। অনেকে বলছেন কয়লা কেলেঙ্কারির দুর্নীতির টাকা ইলেকট্রাল বন্ড হয়ে মমতা পার্টির কাছে গেছে, কালোকে সাদা করবার বন্দোবস্ত করা হয়েছে মোদির তত্ত্বাবধানে। আর এখন এখানে এসে বক্তৃতাতে বলছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনি নিজে খেলেন, আপনি আপনার বোনকে খাওয়াবেন। বিজেপি এবং তৃণমূল খাওয়ার মধ্যে দুজনে আছে, আর তারা বলছে দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করবে। হতে পারে না। নিয়োগ দুর্নীতি নিয়ে এক বিচারপতি গিয়ে ঢুকে বললেন আরেক জায়গায়, আরে শুভেন্দুর পাশে দাঁড়িয়ে সৎ হওয়া যায় না। টাকা নিলে কেবলমাত্র করাপ্টেড হয় না মানুষ, ক্ষমতা অ্যাবসলিউট পাওয়ার, এই পাওয়ার মানুষকে সমস্ত দিক থেকে করাপ্টেড করে দেয়। আর এই যে ভয়ঙ্কর ক্ষমতার লোভ, রাজনীতি করে দেশ বদলাতে হবে, রাজনীতির কর্মী হন, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর রোদ ঝড় জল বৃষ্টিতে নামুন, গরিব মানুষের পাশে থাকুন, তার জন্য নির্বাচনে ক্যান্ডিডেট হয়ে যেতে হয় না। আর ক্যান্ডিডেট হয়ে জিততে যদি না পারেন তারপরের দিন তো আপনি চলে যাবেন, রাজনীতির মাঠে থাকবেন না। নরেন্দ্র মোদী, অমিত শাহ, জয় শাহ, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এই লিস্টে আর একটা নাম যুক্ত হতে পারে। বিদ্বান বুদ্ধিমান মানুষ হলেই নানান দিক থেকে সততার নামাবলী গায়ে দেওয়া যায় না। কথায় আছে হচ্ছে যে একজন মানুষকে চেনা যায় তার সঙ্গীদের দিয়ে, সে কোন সঙ্গীদের নিয়ে তিনি চলেন সেই মুখগুলো শুভেন্দু যদি হয়, মুকুল যদি হয়, সে লোকের সঙ্গে কোন সম্পর্ক অনেক সজ্জন মানুষ রাখবেন কি রাখবেন না সেটা তাদের ব্যাপার। অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। অবস্থার পরিবর্তন না যাতে ঘটতে পারে তার চেষ্টা তারা করছেন টিএমসি এবং বিজেপি, কিন্তু এটা হবে না।
মানুষ বুঝেছেন এই অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যা দরকার তাহলে নীতির পরিবর্তন ঘটানো। আমাদের অল্প বয়সী ছেলেমেয়েরা বাইরে যান, গেলে দেখবেন যে এই সময় ওলা উবের বাইক চালাচ্ছেন, তারা লোকের বাড়িতে খাবার নিয়ে যাচ্ছেন, ডেলিভারি করছেন, অ্যামাজন ফ্লিপকার্টের মাল ডেলিভারি করছেন। তারা কেউ অনার্স পাস করেছেন, কেউ মাস্টার ডিগ্রি করেছেন। লোকের বাড়ি খাবার পৌঁছানোর জন্য মাস্টার ডিগ্রি করবার দরকার হয় না, অনার্স পাস করবার দরকার হয় না। জিনিসপত্রের দাম কোথায় গেছে, লোকের আয় কত, এত পরিমাণ বেকার, এখান থেকে পরিযায়ী শ্রমিক গাঁকে গাঁ উজাড় করে নিয়ে চলে যাচ্ছে। এই রকম একটা নির্বাচনের প্রাককালে মমতা কিংবা মোদী একবারের জন্য সেই কথা বলছেন, মানুষকে বিভাজিত করবার চেষ্টা তারা করে যাচ্ছেন। এই মানুষকে তার জীবনের মূল সমস্যা প্রতিদিনে সকাল দুপুর সন্ধ্যে রাত তার বেঁচে থাকার সমস্যাটার সামনে বামপন্থীরা তাকে দাঁড় করাতে চায়। আর এইখান থেকেই গোটা দেশকে দেখবার কথা, রাজনীতিকে দেখবার কথা, বাংলার রাজনৈতিক অবস্থা, এই বিন্যাস তাকে দেখবার কথা বলা হচ্ছে। আমরা আশাবাদী, এই যা চেহারা তৈরি হয়েছে তাতে মানুষ বুঝেছে কে কার সাথে আছে, কে কার বন্ধু। আর তার পরিণতিতেই একুশ থেকে পশ্চিমবাংলার রাজনীতির ভারসাম্যের পরিবর্তন ঘটছে। চেষ্টা কেউ করতে পারে, রাজনীতিতে তার চেষ্টা থাকতেই পারে, কিন্তু উল্টো দিক থেকে আমরা যে কাজ করছি নীরবে নিভৃতে বুথ আঁকড়ে মানুষের কাছে জীবন যন্ত্রণাকে নিয়ে যে লড়াই আন্দোলন গড়ে তোলবার বন্দোবস্ত করছি, যার জন্য জেলখানাতে যেতে হচ্ছে, যার জন্য মিথ্যা মামলার পর মামলা তার সাথে যুক্ত হতে হচ্ছে। সন্দেশখালীর ঘটনা আপনারা দেখেছেন। আমাদের পার্টি মজুর আন্দোলনের নেতা, আমাদের প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দার, সেই নিরাপদ সর্দারকে সতেরো দিন জেলখানাতে থাকতে হয়েছে। কেন তাকে জেলখানাতে পাঠাতে বাধ্য হলো? তৃণমূল জানে যে ভয়ঙ্কর ভাবে তৃণমূল ভেঙে যাচ্ছে, বিজেপির প্রতি মানুষের সেই আস্থা নেই। বিজেপি এখানে কখনোই সেভাবে এগোতে পারবে না, এটা পিপুল পারসেপশন ধারণার মধ্যে তৈরি হয়েছে। দুটোই চোর, এটাও ধারণার মধ্যে এসছে। তাহলে উত্থান ঘটবে বামপন্থার, এটাকে আটকানোর জন্য ওরা নিরাপদ সর্দারকে জেলখানাতে ভরেছিল। আজকে জেলখানা থেকে বেরোনোর আগেই নিরাপদ সর্দার যখন বেরিয়ে প্রথম সন্দেশখালীর মাটিতে পা রাখছে, ওর দু চোখে অবাক বিস্ময়, যে সন্দেশখালী রেখেও গেছিল আর ফিরছে যখন তখন দেখছে গোটা সন্দেশখালীর সমস্ত অঞ্চল লাল পতাকাতে ছেয়ে গেছে, শয়ে শয়ে লোক মানুষ বেরিয়ে এসছে। এটাই পশ্চিম বাংলার চেহারা হতে যাচ্ছে। আর এই নির্বাচন আমাদের কাছে এই কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য না। মানুষ দেখেছেন বামপন্থীদের শক্তি কমার ফলে গোটা সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই কারণের জন্যই বামপন্থীরা বলছে, আবার বাংলাকে যদি কালো অন্ধকারময় জায়গা থেকে আলোর দিকে নিয়ে যেতে হয়, বামপন্থীদের পাশে দাঁড়ান, তাদেরকে শক্তিশালী হতে সাহায্য করুন। আপনার সমর্থন, সাহায্য, বুদ্ধি, পরামর্শ নিয়েই আমরা বাংলাকে বদলাবো, আর যার মধ্যে দিয়ে গোটা ভারতে নতুন দিশা উপস্থিত করব। এই মহতি ঐতিহাসিক সমাবেশে উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।